ভাই এই ড্রোনটা কিন্তু আপনার কবুতরের মতো ফিলিপও খাওয়াতে পারবে, ঠিক আছে? দেখেন
কবুতরের মতো পোল্ট্রি খাবে। ও মাই গড ভাই, এটা কি করলেন?
এটা আপনি বাস্কেটবলও খেলতে পারবে। আর দ্বিতীয়ত এটা আপনার ব্লাস্টেড মোটর এক জায়গাতেও থাকবে।
ইকবাল ভাই চমক এবং সবুজ ভাই চমক দেখাচ্ছে, দুইটা ব্যাটারি থাকবে,
1800 এমএএইচ এর এখন দুইটা ব্যাটারি থাকবে, ব্লাস্টেড মোটর, ঠিক আছে ভাই? এটা কিন্তু কয়েল মোটর যেটাকে বলা হয়, এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা থাকবে, ঠিক আছে?
দুইটা ক্যামেরা থাকবে।
দুইটা ক্যামেরা।
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমরা Mafi Toys level 1 block C shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আজকে আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের প্রাণপ্রিয় ভিউয়ার্সদের জন্য সামনে তো আসতেছে বিজয় দিবস, এই বিজয় দিবস উপলক্ষে কি থাকবে নতুন?
বিজয় দিবস উপলক্ষে একদম বিজয় দামে দিয়ে দিব আজকে ড্রোন।
বিজয় দামে দিয়ে দিচ্ছেন ড্রোন।
জি, একদম রিজনেবল প্রাইস, পানির দামে সবাই কিনতে পারবে, ঠিক আছে? এমন একটা জিনিস দিয়ে দিব। আর এটা কিন্তু আপনার ব্লাস্টেস মোটর ভাই, আজকে এমন এক প্রাইস দিব আপনি অবাক হয়ে যাবেন যে ভাই এত কম প্রাইসে এত ভালো জিনিস কিভাবে দেয়। Mafi Toys মানি সবসময় চমক চমক দিয়েই থাকবে আপনাদের, ঠিক আছে?
অবশ্যই ভাইজান, অবশ্যই।
তো চলেন এটা খুলে দেখে কি কি থাকতেছে। আর এটা মডেলটা হলো আপনার E88 Evo, E88 Evo ভিতরে চলেন আমরা খুলে দেখে কি কি থাকতেছে, ঠিক আছে?
E88 Evo, E88 Evo। ঠিক আছে, চলুন গাইস দেখে আসি।
এটা আপনার খোলার পরে এরকম একটা ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাবেন।
ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাবে।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাবে খোলার পরে। তারপর আপনার এই দেখেন কত সুন্দর একটা ড্রোন পেয়ে যাবে E88 Evo।
E88 Evo অনেক সুন্দর একটা ড্রোন,
তারপর কিন্তু ব্লাস্টেস মোটর, ঠিক আছে ভাই? এটা কিন্তু কয়েল মোটর যেটাকে বলা হয়, ঠিক আছে?
কয়েল মোটর, ব্লাস্টলেস মোটর, পুরোটা ফাইবার পাকা,
আর পাখাগুলো হলো আপনার পুরোটা ফাইবার পাখা, পুরোটা ফাইবার পাখা, আপনার পাখাটা ভাঙবে না, দেখছেন? আর এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা থাকবে, ঠিক আছে?
দুইটা ক্যামেরা থাকবে
দুইটা ক্যামেরা প্লাস দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে ভাই? এই দেখেন দুইটা ব্যাটারি,
প্লাস দুইটা, মানে ইকবাল ভাই চমক এবং সবুজ ভাই চমক দেখাচ্ছে, দুইটা ব্যাটারি থাকবে।
1800 এমএএইচ এর এখন দুইটা ব্যাটারি থাকবে প্লাস দুইটা ক্যামেরা, ঠিক আছে? সাথে আপনার ব্লাস্টেস মোটর পেয়ে যাবে। আর রিমোটটা দেখেন ভাই কত সুন্দর, এই জায়গায় আপনার মোবাইলটা রাখলে ভাই অসাধারণ লাগবে, ঠিক আছে?
জি জি, এখানে মোবাইলটা রাখার স্ট্যান্ড আছে, অসাধারণ।
এই দেখেন স্ট্যান্ড দেওয়া আছে। তো এটার ভিতরে কিভাবে উড়াতে হয় সেটা আমরা একটু চালিয়ে দেখাই, চলেন।
ঠিক আছে, চলুন গাইস দেখে আসি আমরা।
তো এটা উড়ানোর জন্য ফার্স্টে কি করতে হবে, ড্রোনের ব্যাটারিটা চার্জ করে আপনি এই যে ব্যাটারিটা ড্রোনে ঢুকে রাখবেন, ঠিক আছে? ড্রোনে ঢুকানোর পরে একদম ইজিভাবে ঢুকাতে হবে।
জি
তারপর আপনার রিমোটে তিনটা পেন্সিল ব্যাটারি লাগবে, এই যে ব্যাটারি তিনটা লাগিয়ে নেবেন, ঠিক আছে? ব্যাটারি তিনটা লাগানোর পরে ব্যাক কাভারটা লাগিয়ে নেবেন।
জি
ব্যাক কাভারটা লাগানোর পরে আপনার একটা হয়তো ছাদে ফাঁকা জায়গায় যেয়ে আপনি এই যে ফার্স্টে ড্রোনটা অন করতে হবে এই জায়গা থেকে, ঠিক আছে? এই যে একদম ইজিভাবে অন করে দিলাম।
জি জি,
অন করার পর আপনার লাইট জ্বলবে, খুব সুন্দর এলইডি লাইটিং দেওয়া আছে।
অসাধারণ লাইট জ্বলতেছে দেখেন গাইস।
তারপর ড্রোনটা নিচে রেখে দিবেন। নিচে রেখে দেওয়ার পর আপনার রিমোটটা অন করবেন। অন করার পরে এটা উপরে দিবেন, নিচে দিবেন, এটার সাথে এটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে?
রিমোটটা অন করলে কানেক্ট হয়ে যায় এটার মানে।
কানেক্ট হয়ে যাওয়ার পরে এই যে একটা রিসেট বাটন দেওয়া আছে, ঠিক আছে?
এ কোথায় রিসেট বাটনটা? এই যে, হ্যাঁ, এটা রিসেট হয়ে গেল।
এই যে আপনার এই যে বাটনটা একটা চাপ দিবেন, একটা চাপ দেওয়ার পর হ্যাঁ রিসেট হয়ে গেল। এখন আর জিনিসটা নড়াচড়া করবেন, এক জায়গায় উড়বে।
নাড়াচাড়া করবে না, সবসময় ইলেকট্রিক জিনিস তো রিসেট মেরে।
দেখেন আমি উড়ে দেখেন, এই যে এক জায়গায় রেখে দিবেন, এক জায়গায় থাকবে।
ও মাই গড ভাই, এত সুন্দরভাবে উঠলো সবুজ ভাই, কত স্টেবিলিটি আপনার এই ড্রোনটার।
দেখছেন ভাই কত সুন্দর উঠতেছে ব্লাস্টেস মোটর। আর এটা কিন্তু আপনার পোল্ট্রি খাওয়াতে পারবে, ঠিক আছে? 360 পোল্ট্রি খাওয়াতে পারবে, এটা বাস্কেটবলও খেলতে পারবে ড্রোন দিয়ে, ঠিক আছে? দেখেন
বাস্কেটবল খেলতে পারবে। ও মাই গড, ও মাই গড, এই তো বাস্কেটবল,
দেখছেন ভাই বাস্কেটবলও খেলতে পারবে, ঠিক আছে? এক জায়গায় থাকবে। দেখেন এটা আপনার বাস্কেটবলও খেলতে পারবে। আর দ্বিতীয়ত এটা আপনার ব্লাস্টেস মোটর এক জায়গাতেও থাকবে। আর এই ড্রোনটা কিন্তু আপনার এটা কবুতরের মতো পোল্ট্রিও খাওয়াতে পারবে। দেখেন ভাই, হ্যাঁ কবুতরের মতো পোল্ট্রি খাবে, ঠিক আছে?
কবুতরের মতো পোল্ট্রি খাবে ভাই,
আর এই ড্রোনটা দিয়ে বাস্কেটবলও খেলতে পারবে। আর এটা ব্লাস্টেস মোটর, দুটা ক্যামেরা, আমি ক্যামেরাটা আপনাকে দেখাই দিব, সমস্যা নেই।
আপনার পোল্ট্রি মারবে।
আর ড্রোনটা দেখেন কত স্টেবিলিটি, এটা কিন্তু জায়গা ডিজের মতো ঘুরবে, ঠিক আছে?
ও মাই গড, জায়গায় ঘুরাচ্ছে সবুজ ভাই,
জায়গায় ঘোরাতে পারবে এটা। দেখেন এক জায়গায় রেখে দিবেন, এক জায়গায় ঘুরতে থাকবে এটা আপনার। তো ভাই এই ড্রোনটা কিন্তু আপনার কবুতরের মতো ফিলিপও খাওয়াতে পারবে, ঠিক আছে? দেখেন
কবুতরের মতো পোল্ট্রি খাবে। ও মাই গড ভাই, এটা কি করলেন?
ভাই এটা আপনার কবুতরের মতো ফিলিপও খাওয়াতে পারবে।
মানে ড্রোন এখন কবুতরের মতো ফ্লিপ খায়। তো সবুজ ভাই, এই অসাধারণ ড্রোনটা তো আমরা ফ্লাই দেখলাম, কত সুন্দর স্টেবিলিটি, প্লাস হচ্ছে আপনার মানে কবুতরের মতো ফ্লিপ করে, পোল্ট্রি মারে।
জি
তো এটা ক্যামেরা রেজুলেশন কেমন হবে?
এটা ক্যামেরা রেজলিউশন অনেক ভালো। এটা আপনার টিকটক শর্ট ভিডিও সব করতে পারেন। ফার্স্টে একটা অ্যাপস নামায় নিতে হবে আপনার, এই যে KYUFO।
KYUFO,
হ্যাঁ এটা নামানোর পরে আপনার ওয়াইফাইতে চলে যাবেন। ড্রোন অন করে ওয়াইফাইতে গেলে আপনার এটা নাম আসবে। দেখেন এই যে আপনার ওয়াইফাইতে চলে গেলাম, ওয়াইফাইতে চলে যাওয়ার পর এটা নাম আসবে একটা আপনার ফলো
এই যে ফলো ওয়াইফাই, মানে ফ্রি থাকবে, আনলক করা।
ফলো। হ্যাঁ এটা কোনো আনলক করে এটা কোনো পাসওয়ার্ড লাগবে না, ঠিক আছে? এটা আপনি কানেক্ট করে বের হয়ে যাবেন, বের হয়ে শুধু অ্যাপসে ঢুকলে হবে।
জি ঠিক আছে।
এই অ্যাপসে ঢোকার পর জাস্ট শুধু স্টার্ট করবেন, স্টার্ট করার পর এই যে অসাধারণ ক্যামেরা
ও মাই গড ভাই, এটা কি ড্রোনের ক্যামেরা?
বা এটা ড্রোনের ক্যামেরা, এটা দিয়ে আপনার টিকটক শর্ট ফিল্ম সব করতে পারবে, ঠিক আছে? আর ক্যামেরাটা দেখেন
ভাই মনে হচ্ছে এটা একটা মোবাইলের ক্যামেরার মতো দিয়েছে, এত ক্লিয়ার।
ভাই ক্লিয়ার, একদম পানির মতো ক্লিয়ার। এটা আপনি সব জায়গায় ভিডিও করতে পারবে, ঠিক আছে?
দেখেন গাইস কত সুন্দর আর কত ক্লিয়ার। এই যে দেখেন আমাকে দেখা যাচ্ছে।
এটা আপনার রিমোটের সাথে কিন্তু আপনার মোবাইলটা সেট করে রাখার অপশনও আছে, ঠিক আছে? দেখেন আমি রিমোটের সাথে ড্রোনটা এই মোবাইলটা কত সুন্দরভাবে সেট করে রেখেছি। আর এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা থাকতেছে, এটা হলো আমরা সামনের ক্যামেরা দেখালাম, আর এটা নিচের ক্যামেরাটা আপনার এদিক থেকে রোটেট করে নিতে হবে।
জি জি, পড়া কোনো রিস্ক নেই।
এই যে এখন নিচের ক্যামেরা চলে আসলো, ঠিক আছে?
এটা নিচের ক্যামেরা, এই যে দেখেন আমার গাইস হাতে,
নিচের ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? আর সামনের ক্যামেরাটা আপনার হাত দিয়ে রোটেট করে নিতে পারবেন, ঠিক আছে?
মানে সামনে হচ্ছে আপনার হ্যান্ড রোটেট,
হ্যাঁ ক্যামেরাটা হলো আপনার হ্যান্ড রোটেট, এটা ক্যামেরার উপরে নিচে করতে পারবেন হাতের মাধ্যমে। এটা আপনি হাত দিয়ে যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, ঠিক আছে?
মানে হাত দিয়ে যেভাবে মুভ করবো ওভাবে হচ্ছে আপনার ইয়ে থাকবে। ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার মাথায় যে ব্যান্ডটা, 16 ডিসেম্বর, এই জিনিসটা আসলে ফুটছে আপনাকে।
ভাই 16ই ডিসেম্বর সামনে আস্তে আস্তে জানি সবাই একটা বিজয় দিবস, সবাই একটা ড্রোন চালাবে, এটা এত ভালো একটা প্রোডাক্ট নিয়ে আসছি আমরা,
বিজয় দিবস, জি মানে বিজয় দিবসে বিজয় একটা অফার দিয়ে দিচ্ছেন।
বিজয় অফার দিয়ে দিতেছি। আর ড্রোনটা একদম পানির দামে দেবো ভাই আজকে।
জি জি, এটা প্রাইসটা কেমন থাকতেছে ভাইজান তাহলে?
এটা ভাই অর্ধেক দামে আজকে পেয়ে যাবে মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
Brushless motor, double camera, double battery, ভাই আরো কম, আরো কম।
5000 তো হবেই, আরো কম কি বলেন?
আগে আমি বলি অপশনগুলো। এটা কিন্তু আপনার দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে, ব্লাস্টেস মোটর, পাখাগুলো কিন্তু ফাইবারের, ঠিক আছে?
জি জি, জি জি, ফাইবার, হ্যাঁ ফাইবার।
সাথে একটা ওয়াটারপ্রুফ ব্যাগ সহ পেয়ে যাবে মাত্র 4000 টাকা,
কি ভাই, মাত্র 4000 টাকা?
মাত্র 4000 টাকা। আগে তো ভাই এগুলো 5.5-6 নিচে কেউ কিনতে পারতো না, এখন Mafi Toys মানে সবসময় চমক।
জি,
আবার বিজয় দিবস উপলক্ষে আরো কমিয়ে দিলাম, মাত্র অর্ধেক দামে, মাত্র 4000 টাকায় প্রোডাক্টটি পেয়ে যাবে।
মাত্র 4000 টাকার মধ্যে আপনার E88 Evo এই ব্লাস্টলেস মোটর ড্রোনটা পেয়ে যাবে।
হ্যাঁ, মাত্র 4000 টাকার মাধ্যমে এই ড্রোনটা নিতে পারবে। তাও আবার কি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ঢাকার ভিতরে আবার ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার বাইরে যারা আছে তারা শুধুমাত্র 200 টাকার বিনিময় এই প্রোডাক্টটি নিয়ে যেতে পারবে তাদের বাড়িতে।
200 টাকার বিনিময় মাত্র।
হ্যাঁ, 200 টাকার বিনিময়ে এটা আপনি Bangladesh এর 64 জেলায় নিতে পারবে। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন। মাত্র 200 টাকা কুরিয়ার চার্জ দিয়ে আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন এই প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টটি যারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
প্রোডাক্টের দাম শুধু হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবে, চেক করে যে প্রোডাক্টটা আসলে আমরা পাঠিয়েছি কিনা নাকি ওই প্রোডাক্টটাই সেম কিনা।
হ্যাঁ হ্যাঁ, আপনি চেক করে প্রোডাক্টের দাম দিবেন আর অগ্রিম শুধু কুরিয়ার চার্জটা দিবেন মাত্র 200 টাকা। 200 টাকার বিনিময়ে Bangladesh এর 64 জেলায় নিতে পারবে। আর যারা যারা আপনি নিতে চান তারা তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100, Mafi Toys. তো এই দোকান আসলে তো এই ড্রোন থাকতেছে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ড্রোনের
হিউজ পরিমাণ ড্রোনের কালেকশন গাইস, দেখেন সবুজ ভাইয়ের পিছনে
প্রফেশনাল, সেমি প্রফেশনাল সব ধরনের ড্রোনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে, ঠিক আছে?
সব ধরনের ড্রোন অ্যাভেলেবেল আছে।
দেখেন এখন কিন্তু আপনার K11 turbo আছে, তারপরে ডিসপ্লে সহ এগুলো সবই, ঠিক আছে।
জি, এগুলো সব ডিসপ্লে সহ।
F7 আছে, F11S আছে, F22,
মানে এখানে দেখা যায় আমাদের কাছে বাচ্চাদের থেকে বড়দের প্রফেশনাল ড্রোন পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
প্রফেশনাল, আনপ্রফেশনাল সব ধরনের ড্রোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। যার কি মডেল লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আর যারা যারা দোকান আসতে চান আমাদের দোকানের অ্যাড্রেসটা তো বলে দিলাম। আর যারা যারা আপনার Bangladesh এর 64 জেলা নিতে চান তারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। মাত্র 200 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটি আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন। পরে প্রোডাক্টটি খুলে দেখে তারপর প্রোডাক্টের দাম, হ্যাঁ প্রোডাক্টের টাকাটা দিতে হবে।
প্রোডাক্টের টাকাটা দিতে হবে পরবর্তী। তো ভাইজান, আজকের জন্য কি এই অসাধারণ ড্রোন পর্যন্ত শেষ?
আজকে এই অসাধারণ ড্রোন পর্যন্ত শেষ। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে কার কি প্রোডাক্ট লাগবে শুধু স্ক্রিন দেওয়া কমেন্টে, শুধু ইউটিউবে একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানিয়ে দেখানোর সুযোগ করে দেবো আপনাদেরকে। তো আজকে এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।